আজ আমেরিকার দুইশো ঊনপঞ্চাশতম মহান স্বাধীনতা দিবস। জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে ব্রিটিশ শাসনের নিগড় ভেঙে এই দিন স্বাধীন হয়েছিল বিশ্বের সবচাইতে উন্নত শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা বিশ্ব শান্তি, উন্নতি ও সমৃদ্ধির পথে এগিয়ে যাবে, এই প্রত্যাশা তেত্রিশ কোটি মার্কিন জনগণের। আশা করি আমেরিকা বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের সাথে সুসম্পর্ক অব্যাহত রেখে মানবতা, গণতন্ত্র এবং অর্থনৈতিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা অব্যাহত রাখবে। ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত, অন্যায় অবিচারমুক্ত বিশ্ব গড়ায় যুক্তরাষ্ট্র তার শক্তিশালী নেতৃত্ব অব্যাহত রাখবে। মহান স্বাধীনতা দিবসে আমেরিকার জনগণের এই প্রত্যাশা। আমেরিকা বাংলাদেশ বন্ধুত্ব অটুট থাকুক, এই কামনায় মোহাম্মদ আনিসুজ্জামান খোকন, সাবেক এমপি, বিএনপি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার সদস্য।